কি অবস্থা মামা, মাছ কেমন পাইলেন?
আলহামদুলিল্লাহ, অনেক মাছ পাইছি। তুমি দেখো, এই যে কালীবাউস, এটা অনেক মাছ পাইছি। এই যে এটা রুই, রুই মাছের বাচ্চা, এটা রোহিঙ্গা, দেখো রোহিঙ্গা অনেক বড় বড় সাইজ দেখছো। এগুলো পুঁটি মাছ, দেখো পুঁটি মাছ। এই যে কালীবাউস, উফ, মশা মশা রাত্রে। এই যে, এই যে, এই যে দেখো কি সাইজের মাছ। মাছ দেখলে তুমি আশ্চর্য হয়ে যাবে। দেখো, আশ্চর্যের বিষয় হলো যে দেখো, দেখো টাকি মাছ। কারো অঞ্চলে বলে ল্যাঠা মাছ, কারো অঞ্চলে বলে চ্যাং মাছ, কারো আমাদের অঞ্চলে বলে টাকি মাছ, আর কোথাও বলে গড়ি মাছ। সাথে কই মাছ, ছোট বাচ্চা। দেখতে থাকো, অনেক সুন্দর সুন্দর মাছ হয়েছে, অনেক মাছ পাইছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখো কই মাছের সাইজ দেখো, মাছ দেখলে তো চাই থাকবে শুধু। দেখো মাছের সাইজ, ওয়াও। দেখো কই মাছ আর খইয়ে, দেখো, দেখো, ওয়াও। কই মাছ দেখো সাইজ, দেখছো? কই মাছ দেখো, লাল কই মাছ, পাকা পাকা মাছ, একদম পাকা। দেখো কই মাছ একটা, দেখো কত বড় ধরছে, দেখো একদম কালো হয়ে গেছে সে, অনেক বড়। দেখো কই মাছ আর কই মাছ, পিচ্ছি পিচ্ছি এটা। দেখো কই মাছ, দেখো পিচ্ছি বাচ্চা, কই মাছের বাচ্চা। এই, আচ্ছা, এটা নিচ্ছি আমি। দেখো, দেখো কই মাছ, দেখো কই মাছ, লাল লাল কই মাছ। সবগুলো ধরছি আলহামদুলিল্লাহ। দেখো কই মাছ, দুইটা ধরছি একসাথে, দেখছো? ও বাবা, এটা তো, এই দেখো কই মাছ, এই দেখো কই মাছ, এই দেখো কই মাছ, এই দেখো কই মাছ। এখানে আর নাই, এই শেষ একটা। এই দেখো কই মাছ, এই সবগুলা মিলে এই মাছগুলা পাইছি আমি আলহামদুলিল্লাহ। এই টোটাল এই মাছ পাইছি।
টোটাল আমি এই মাছ পাইছি, অনেকগুলো মাছ পাইছি আলহামদুলিল্লাহ। লাইটের আলোতে কেমন দেখা যাচ্ছে দেখুন আপনারা। আমার যদি একটু কষ্ট হয়েছে জাল মারতে, জাকি জাল দিয়ে এই মাছগুলো সব পাইছি। কি পছন্দ হয় নাই ওদের?
পছন্দ হয়েছে।
জোরে বলতে সমস্যা কি, জোরে বলো। দেখো কই মাছের সাইজ দেখো তুমি। ওয়াও, দেখছো?